জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাতে একটা ফ্লাই এসের বালকার ঢুকেছিল, সেটা রাত্রিবেলা যাচ্ছি গাড়িটার সাথে কাঁটা পড়ছি করাতে। দেখো ওয়েট মেশিনে আগে ভেরিফাই করে নিতে হবে যে দুদিকে গাড়িটা ঠিকঠাক মতো দাঁড়িয়েছে নাকি, তবে ঠিক মতো কাঁটা পড়ছি হবে, নাহলে। দেখো বন্ধুরা, সেই তেরোশো চোদ্দোশো এম কিউ কংক্রিট এখনও চলছে, শেষ হয়নি। এটা প্রায় আপনার দ্বিতীয় দিন চলছে। দেখো পাইপ লাইন বেছানো আছে, ওদিকে পাম্পও চলছে, বন্ধ হচ্ছে না। তিন দিন টানা ডে নাইট হয়ে গেছে, তারপরে ফিনিশিং হয়েছে। দেখো অনেক শেষে ফিনিশিংয়ের কাজ চলছে, পুরো ফিনিশিংয়ের কাছাকাছি হাফ হয়ে গেছে ফিনিশিং, আর কিছুটা বাকি আছে, তাহলেই বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে র্যাপ ঢালাই। দেখো বন্ধুরা, আমাদের কোম্পানি এখানে একটা জায়গা কিনেছে, এটা প্রায় ধরতে পারো পাঁচ সাত বিঘের মতো একটা জমি কিনেছে, এখানে প্লট করবে। আমাদের এইদিকে আরও জায়গা আছে, তারপরেও কোম্পানি এখানে জায়গা কিনেছে এক্সট্রা। দেখো এখানে ভুট্টা চাষ করা হয়েছিল, কিন্তু মানুষের টাকার এমনই নেশা, চাষবাস ফেলে দিয়ে টাকার কারণে জমিটাকেও বিক্রি করে দিয়েছে, প্লাস যেটা চাষ করেছিল সেটাও বিক্রি করে দিয়েছে। আমাদের ইন্ডিয়া উন্নতি হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের এগ্রিকালচারটা আস্তে আস্তে ক্ষতি হয়ে যাচ্ছে। কেননা যে কোনো জিনিস তোমরা বিল্ডিং ধরো বা যা খুশি ধরো না কেন, সেটা জমির ওপরই হচ্ছে, সেটা চাষের জমি অনেক ক্ষতি হচ্ছে। তো সে কারণে আমাদের আস্তে আস্তে চাষের জমির ভাগটা কমে আসছে, যে কারণে আজ থেকে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পর আমরা ঠিক মতো খাবার খেতে পাবো না। দেখো বন্ধুরা, এটাও একটা বিল্ডিং, এরও লিপিড কংক্রিট হচ্ছে, এটাও তোমার বারোশো পঞ্চাশ, এটাও প্রায় কংক্রিট আছে একশো এম কিউ। এটা ঢালতে প্রায় সময় লেগেছে তিন থেকে চার ঘন্টা, শুধু ম্যানেজমেন্টের সময়। এ দেখো ভাইব্রেটার চালাচ্ছে, ভাইব্রেটারটার জন্যই চালানো হয় যাতে কংক্রিটটা চালিয়ে যায়, এক জায়গায় না থাকে, সঠিক সব জায়গাতে যাতে কংক্রিটটা পাওয়া যায়।